নমস্কার, আমি ASTROLOGER BEDENTAJE। আমার চ্যানেলের সকল দর্শকদের আমি শুভেচ্ছা জানাই। অনেকদিন বাদেই ভিডিও দিচ্ছি। শেখ হাসিনার দুঃসময় শেষ। আমি আমার আগের ভিডিওগুলিতে বারবার সময়কালকে নির্দেশ করেছিলাম এবং একটা ভিডিও যে দিয়েছি শেখ হাসিনা সম্বন্ধে প্রায় মাসখানেক আগে, সেখানে বলেছিলাম শেখ হাসিনার ভয়ঙ্কর বিপদ, টাইটেলটা এটা ছিল এবং সেই টাইটেলের মধ্যে সময়কাল দেওয়া ছিল যেই সময়কালটা একত্রিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত চলবে এবং আফটার একত্রিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ হাসিনার ভালো সময় আসবে। সুতরাং আজকে দুই হাজার পঁচিশের সাতাশে ডিসেম্বর, সুতরাং বছর শেষ এবং আমার গণনা অনুযায়ী অর্থাৎ অ্যাস্ট্রোলজিক্যালি হিসাব অনুযায়ী শেখ হাসিনার দুঃসময় শেষ, সঙ্গে সঙ্গে দুঃসময় শেষ আওয়ামী লীগেরও। আমি একাধিক ভিডিও প্রকাশ করেছি এবং দুই হাজার চব্বিশ সালেও আমি বলেছি, যখন হাসিনার ক্ষমতা গেছে তার পরপরই আমি ভিডিও প্রকাশ করেছি। পঁচিশ সালে একাধিক ভিডিও দিয়েছি, বারবার মেনশন করা হয়েছে দুই হাজার ছাব্বিশ সালকে। এটা আমি আজকের ভিডিও না, আজকের ভিডিওটা দিচ্ছি যেহেতু হাসিনার সম্বন্ধে আমি অনেকদিন ভিডিও প্রকাশ করিনি, সেই উদ্দেশ্যে ভিডিও প্রকাশ করছি। সুতরাং সাতাশে ডিসেম্বর আর মাত্র চার পাঁচ দিন বাকি আছে বছর শেষ হতে। সুতরাং দুই হাজার ছাব্বিশ সাল শেখ হাসিনা লাস্ট যে দুই বৎসর, প্রায় দেড় বৎসরের মতন ওনার খারাপ সময় অতিবাহিত হয়েছে এবং সবই গ্রহ নক্ষত্রের ইশারাতেই হয়। মানুষের জীবনে উত্থান পতন, পাওনা, ধার, ঋণ সবই গ্রহ নক্ষত্রের ইশারাতেই হয়। সুতরাং গ্রহ নক্ষত্রে ইশারা দিচ্ছে হাসিনাকে আবারও বাংলাদেশের দিকে আসার জন্য এবং একটা যে তার দুঃসময়, আমি একজন সাধারণ জ্যোতিষী হিসাবে বলতে পারি সেই দুঃসময়টা তার একত্রিশে ডিসেম্বর ক্রস করলেই ওটা সমাপ্ত হবে। এবং আমি আমার লাস্ট ভিডিওতে হাসিনা সম্বন্ধে অনেক সতর্কবাণী দিয়েছিলাম যে এই এত থেকে এত সময়কাল খারাপ। ভিডিওটার টাইটেলটা ছিল শেখ হাসিনার ভয়ঙ্কর বিপদ এবং সেখানে সময়কাল দেওয়া ছিল। সেই সময়কালে তার শারীরিক অবস্থার বিষয়ে সচেতনতা দিয়েছিলাম, জায়গার পরিবর্তন সম্বন্ধে সচেতনতা দিয়েছিলাম এবং আন্দোলনের যে গতি এগোবে না, আওয়ামী লীগের আন্দোলনের গতি যে এগোবে না এই সময়কালে, অর্থাৎ যেই সময়কালটা মেনশন করে রেখেছিলাম শেখ হাসিনার ভয়ঙ্কর বিপদ ওই টাইটেলটা দিয়ে, সুতরাং আপনারা দেখেছেন আওয়ামী লীগের এর আগেও আন্দোলনের গতি অত্যন্ত ধারালো ছিল, চড়া আন্দোলন ছিল। আমি যেই সময়কালটা দিয়েছিলাম সেই সময়কালে কিন্তু আওয়ামী লীগের আন্দোলন আগের থেকে অনেকটাই স্লথ গতিতে এগিয়েছে। আন্দোলন ছিল, কিন্তু যেরকম আন্দোলন উঠেছিল সেইটা অল্প স্মিত হয়েছিল এই সময়কালটাতে। সুতরাং সময়কাল প্রায় শেষ এবং আমার গণনা অনুযায়ী শেখ হাসিনার দুঃসময় শেষ, আসছে সুসময়। দুই হাজার ছাব্বিশ সাল পড়লেই শেখ হাসিনার ক্ষমতা বা আওয়ামী লীগের ক্ষমতা অথবা শেখ হাসিনার ফিরে আসার রাস্তাও প্রশস্ত হবে। আমি মাঝখানে একটুখানি বলে নেই, আমি শেখ হাসিনার ফিরে আসার সম্বন্ধে আগে একটা ভিডিও প্রকাশ করেছিলাম, কিন্তু সেই টাইমিংটা আমার মেলেনি। আমি দর্শকের কাছে আবারও এর জন্য দুঃখ প্রকাশ করছি। কিন্তু আমার ভবিষ্যৎবাণীর একাধিক ভিডিওতে আমি যে সকল ভবিষ্যৎবাণী দিয়েছি, একাধিক ভবিষ্যৎবাণী আমার লেগেছে, আপনারা সার্চিং করলেই পেয়ে যাবেন। একাধিক ভবিষ্যৎবাণী রাষ্ট্রনায়ক সম্বন্ধে বা রাজনীতি বা কোনো দলের সম্বন্ধে দিয়েছি, তাদের একাধিক ভিডিও কিন্তু আমার ভবিষ্যৎবাণী লেগেছে। কিন্তু আমি অত্যন্ত দুঃখিত, শেখ হাসিনার সম্বন্ধে একটা ভবিষ্যৎবাণী আমি লাগাতে পারিনি। কিন্তু ছাব্বিশ সাল আমার হিসাবে বারবার ছিল, দু হাজার ছাব্বিশ সাল আমার হিসাবে বারবার ছিল। দু হাজার ছাব্বিশ সাল পড়লে হাসিনার এই যে দুঃসময়, ক্ষমতাচ্যুত বা তাকে ভারতে চলে যেতে হলো, এগুলি কেটে যাবে। একটা জিনিস মনে রাখবেন, সব গ্রহ নক্ষত্রের ইশারাতে হয়। পঁচিশে ডিসেম্বর তারেক রহমান দেশে ফিরেছেন। একটা জিনিস মাথায় রাখতে লাগবে, তারেক রহমান নিজেও কোনো দিন ভাবেনি উনি আঠেরো বছর ক্রস করে আবারও বাংলাদেশে আসবেন, এবং যেই রকমভাবে জনসমর্থন, জনজোয়ার, জন আন্দোলন, মানুষের ভালোবাসা এবং মানুষের সমর্থন দেখা গেছে, সেটা তারেক রহমান আপ্লুত, নিজেও আনএক্সপেক্টেড ছিল যে এতটা উনি প্রত্যাশা করেনি জনসমর্থন উনি পাবে। সুতরাং আমি ভিডিওটাতে বলেছিলাম তারেক রহমানের ফিরে আসার সম্বন্ধে, এবং বলেছিলাম উনি যখন ফিরে আসবেন তখন উনি সর্বস্ব পাবেন, অনেক কিছু পাবেন।
কেননা শনি নির্গমকালে ক্রমশ দিতে দিতে থাকে, আনএক্সপেক্টেড দেয়, এতটাই দেয় যে সেই দেওয়ার ভার বহন করা যায় না। মান সম্মান, প্রতিপত্তি, মা বাবা, আত্মীয় স্বজন, প্রিয় বন্ধু সবাইকে ফিরিয়ে দেয় শনি নির্গমকালে, যেটা কিনা তারেক রহমানের পঁচিশে ডিসেম্বর সবাই দেখতে পেয়েছেন এবং আমারও ভবিষ্যৎবাণী ছিল বারোই জুলাই দুই হাজার পঁচিশে আমি ভবিষ্যৎবাণী দিয়ে রেখেছিলাম তারেক রহমান ফিরবে দু হাজার পঁচিশের লাস্টের দিকে অথবা দুই হাজার ছাব্বিশ পড়লেই। আমার ভবিষ্যৎবাণী মিলেছে। গতকাল আমি ভিডিওটা তারেক রহমানের সম্বন্ধে দিয়েছিলাম। সুতরাং মনে রাখবেন, হাসিনা আসছে না, আওয়ামী লীগ ক্ষমতা দেখাতে পারছে না, আন্দোলনের গতি কম তুলনামূলকভাবে, সবই গ্রহ নক্ষত্রের ইশারা। সুতরাং গ্রহ নক্ষত্র যখন সময়কালে সাপোর্টিং করবে, সাপোর্ট দেবে, তখন কিন্তু আবার সব আশ্চর্যজনকভাবে সব ফিরে আসবে, সব আশ্চর্যজনকভাবে দেখা যাবে, যেটা কিনা তারেক রহমানের ক্ষেত্রে দেখা গেছে। সুতরাং আমি একজন জ্যোতিষী হিসাবে আজকের ভিডিওটা তো বলবো, শেখ হাসিনার এখন যে সময়কাল চলছে, অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সাল থেকে যে সময়কাল আরম্ভ হচ্ছে, শুক্রের মহাদশায় শনির অন্তর্দশা। শেখ হাসিনার ডেট অফ বার্থের ডিটেলস আমি একাধিক ভিডিওতে প্রকাশ করেছি। সুতরাং আজকের ভিডিওটাতে শেখ হাসিনার ডেট অফ বার্থের ডিটেলস দেওয়ার আমি কোনো প্রয়োজনীয়তা মনে করি না। সুতরাং শুক্রের মহাদশায় শনির অন্তর্দশা, শনি হচ্ছে আপনার তুলা রাশি সাপেক্ষে পঞ্চমপতি, রাজ্যকারী গ্রহ, আছে দশমে এবং সক্ষেত্রে পূর্ণ দৃষ্টি দিয়ে রেখেছে। শনি ডি নাইন চার্টে তুঙ্গস্থ অবস্থাতে আছে। শনি শেখ হাসিনার শনির নক্ষত্রেই আছে। সুতরাং এই শনি অনেক কিছু ফিরিয়ে দেওয়ার ক্ষমতা রাখে, অনেক কিছু ফিরিয়ে দেওয়ার ক্ষমতা রাখে। শেখ হাসিনার জন্মছকে কালসর্প ছিল। উনি যখন দেশ ছেড়েছিলেন তখন কালসর্পর একটা প্রবল মানে প্রভাব ছিল, কুপ্রভাব ছিল সেই সময়কালে। ফলে সেইটাই, যেহেতু ওনার জন্মছকে কালসর্প ছিল, এইটা উনি এফেক্টেড হয়েছে। সুতরাং দু হাজার ছাব্বিশ সালে যে সময়কাল আসছে, মহাকাশে গ্রহ নক্ষত্রে যেই জায়গায় অবস্থান করছে, তাতে আমি অনেকটাই আশাবাদী শেখ হাসিনার দুঃসময় শেষ, সুসময় আসছে। সঙ্গে সঙ্গে এটাও বলবো, দুই হাজার ছাব্বিশের ফেব্রুয়ারি মাসে বর্তমান সরকার ঘোষণা করেছে যে ইলেকশন হবে, কিন্তু দুই হাজার ছাব্বিশের ফেব্রুয়ারিতে মহাকাশে গ্রহ নক্ষত্রগুলো যেরকম জায়গাতে অবস্থান করবে, অর্থাৎ পনেরো তারিখ মিডিলের থেকে আরম্ভ হবে, রবি, বুধ, রাহু সব একত্রিত হচ্ছে কুম্ভ রাশিতে এবং মকর রাশিতে মঙ্গল নিচস্থ হয়ে যাচ্ছে। সুতরাং রবি রাহু একত্রিত হচ্ছে, আবার কোনখানে হচ্ছে? শনির ঘরে, এবং মঙ্গল নিচস্থ শনির ঘরে। সুতরাং মঙ্গল এবং রবি এই দুটো গ্রহই কিন্তু অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্টের অত্যন্ত জোরালো এবং রাজনীতির ক্ষেত্রে জোরালো। বৃহস্পতি ভালো জায়গাতে আছে, বৃহস্পতি ভালো জায়গাতে থাকবে, মিথুন রাশিতে আছে বৃহস্পতি, কিন্তু রবি মঙ্গলের যে অবস্থান নিচ্ছে তাতে আমার এখনও গ্রহ নক্ষত্রের হিসাব দিয়ে আমার যেটুক মনে হয় ফেব্রুয়ারিতে ইলেকশন নাও হতে পারে। কিন্তু ফেব্রুয়ারিতে যে ইলেকশন হবে হবে একটা ঘোষণা করছে, ফেব্রুয়ারিতে ইলেকশনটা নাও হতে পারে দুই হাজার ছাব্বিশে। সুতরাং ইলেকশন আরও পেছোবার সম্ভাবনা আছে। আর বাকি যেটা আমি বলছি, দুই হাজার ছাব্বিশের ঠিক মার্চ মাস থেকে যে সময়কাল আসছে, সেই সময়কালে অর্থাৎ শুক্র যেহেতু তুঙ্গস্থ হবে সেই সময় মীন রাশিতে, যদিও শুক্রের সাথে অন্যান্য গ্রহগুলি থাকবে, কিন্তু থাকলেও তুঙ্গস্থ গ্রহ একটা সুফল দেয়। সুতরাং সেইটা আওয়ামী লীগ এবং শেখ হাসিনার ক্ষেত্রে অনেকটাই ভালো কিছু ফল প্রদান করতে থাকবে মার্চের থেকে। তার আগে এটা কখনোই ভাববেন না যে মার্চের থেকে আরম্ভ হচ্ছে, আমি এটা বলতে চাইছি না। আরম্ভ হবে দুই হাজার ছাব্বিশ সাল পড়তেই আওয়ামী লীগের আন্দোলন বাড়বে, এখন ক্রমশ আওয়ামী লীগের সভা সমিতি বাড়বে, নেতা মন্ত্রীদের দেখা যাবে ছাব্বিশ সালে, এবং শেখ হাসিনারও বাংলাদেশে ফিরে আসার রাস্তা প্রশস্ত হবে। সুতরাং আমার ভবিষ্যৎবাণী আমি আজকে নয়, আগেও দিয়ে রেখেছিলাম, আজকেও নতুন করে একটা দিলাম। সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন আমার এই ভিডিওটা যাতে সবার কাছে পৌঁছায়, এবং আগের ভবিষ্যৎবাণীগুলি দেখুন। নমস্কার, সবাই ভালো থাকুন।